আগামী 7 জুন শনিবার পবিত্র ঈদুল আজহা। এই উপলক্ষে ধর্মপ্রাণ মুসল্লিগণ মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে পশু কোরবানি দেবেন। কুরবানির পশুর চামড়া বিক্রি করে সম্পূর্ণ অর্থ সদকা করার ইসলামী শরীয়তের বিধান। অপরদিকে বাংলাদেশি পশুর চামড়া সমগ্র বিশ্বে বেশ কদর রয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশ চামড়া এবং চামড়াজাত পণ্য বিশ্বে রপ্তানি করে অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে। আর সিংহভাগ চামড়া সংগৃহীত হয় এই কুরবানির সময়। কিন্তু কিছু অসাধু মানুষের কারণে গত কয়েক বছর ধরে চামড়ার যথার্থ মূল্য পাওয়া যায়নি, যাতে সমাজের এতিম, অসহায় ও দরিদ্র মানুষের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। সেই কথা চিন্তা করে মানবিক সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের পরিচালনায় শতাধিক মাদ্রাসার এতিম সন্তানদের জন্য চামড়া সংগ্রহের কার্যক্রম হাতে নিয়েছে, যা বিগত কয়েক বছর ধরে গাউসিয়া কমিটি বাংলাদেশ পরিচালনা করে আসছে। এই প্রসঙ্গে গাউসিয়া কমিটি বাংলাদেশ রাঙ্গুনিয়া মধ্যম দক্ষিণের সভাপতি বলেন,
আমাদের পীর ভাই যারা আছে, প্রত্যেকটা রাঙ্গুনিয়া উপজেলা দক্ষিণ মধ্যমের আটটা ইউনিয়ন আছে, ইউনিয়ন গাউসিয়া কমিটির ভাইদেরকে আমরা উদ্বুদ্ধ করছি, স্ব স্ব এলাকার থেকে পশুর চামড়া নিয়ে আমাদের এই মাদ্রাসায় আমাদেরকে এখানে গাউসিয়া কমিটির ভাইয়েরা এখানে আনবে। আমরা লবণ দিয়ে এটা জাত করব, চামড়া জাত করব। যেহেতু আমাদের মাদ্রাসার এতিম ভাইদের জন্য আমরা কিছু হজ সার্ভিস উদ্বৃত্ত টাকা পাই, সবাই কাজটা করবেন। আমি গাউসিয়া কমিটির ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, স্ব স্ব এলাকার থেকে আপনারা গাড়ির বহরে এখানে নিয়ে আসবেন।
চন্দ্রঘোনা মাদ্রাসায়ে তৈয়বিয়া ওদুদিয়া সুন্নিয়া এর পরিচালনা পরিষদের সম্মানিত সদস্য এবং আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সম্মানিত সদস্য জনাব মাহবুব সফা বলেন,
কোরবানি হবে আগামী শনিবার। সেই কোরবানির চামড়া আমাদের গাউসিয়া কমিটি ভাইয়েরা সংগ্রহ করে চন্দ্রকোনা মাদ্রাসায় এতিম ফান্ডে জমা দেয়। এই বছর আমাদের সরকার থেকে লবণ দেওয়া হচ্ছে ফ্রি। সে লবণ দিয়ে আমরা চামড়া প্রক্রিয়াজাত করার আমাদের আশা আছে। সেই জন্য আমি সবাইকে গাউসিয়া কমিটির মধ্যম দক্ষিণ এলাকার যারা যারা আছে, যারা কোরবানি দেবেন, সবাইকে এই মাদ্রাসায় এতিম ফান্ডে, মিসকিন ফান্ডে চামড়াটা দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
মানবিক সংগঠন গাউছিয়া কমিটি বাংলাদেশকে আপনার কুরবানির পশুর চামড়া দান করলে একদিকে যেমন এতিম ও অসহায় এর অধিকার প্রতিষ্ঠিত হবে, অপরদিকে দেশের চামড়া শিল্প হারানো ঐতিহ্য ফিরে পাবে এবং দেশের অর্থনীতি মজবুত হবে। জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন। ধন্যবাদ।